150 টাকা কি দিছি দেখেন, 150 টাকা শার্ট দিচ্ছি, শার্ট দিচ্ছি মনে করেন পূজার অফার, পূজার যতদিন চলবে।
150 টাকা শার্ট।
150 টাকা যেগুলো শার্ট দিচ্ছি দেখেন, 500 টাকা শার্ট 150 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনারা তৈরি করেন?
জি, আমরা তৈরি করি, নিজস্ব ফ্যাক্টরি। 100 এগুলো আমরা তৈরি করি বিধায় এই যে 150 টাকা আমরা দিতে পারতেছি। 150 টাকা কি দিচ্ছি দেখ, এটা যদি আপনি 150 টাকা নেন সর্বনিম্ন 400-500 টাকা বিক্রি করতে পারবেন। 150 টাকা কি দিচ্ছি দেখেন, 150 টাকায়। এগুলো দেখা যাচ্ছে এখন বর্তমানে মনে করেন আপনি 500 550 টাকা পাইকারি, ওই মালটাই আপনি কিন্তু সেম মালটা পাচ্ছেন মাত্র 150 টাকা। 150 টাকা কি পাচ্ছেন দেখেন। আর এই মালগুলাই কিন্তু এখন সবচেয়ে রানিং। এই যে দেখেন একটা মাল, যে এটা শিলিগুলো দেখেন, এগুলো শিলিগুলো দেখেন, এগুলো শিলি কিন্তু নর্মাল শিলি না, এটা আমার নিজস্ব তৈরি। 150 টাকায়, 150 টাকায়।
এগুলো 150 টাকা করে। আচ্ছা, 150 টাকা করে নিয়ে এগুলা 400-500 টাকা বিক্রি করতে পারবে, তাই না ভাই?
হ্যাঁ, 150 টাকা নিয়ে 500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
আচ্ছা, এই শার্টগুলো কিন্তু এখন ট্রেন্ডিং।
150 টাকা, 150 টাকা দেখেন কি দিচ্ছি।
আচ্ছা, ওকে।
এটা কিন্তু পূজার অফারের জন্য দিয়ে দিচ্ছি, ক্লিয়ারেন্স অফার। আমার অল্প কিছু মাল আছে, এই মালগুলো আমি দিয়ে দিচ্ছি যে 150 টাকায়।
আচ্ছা, এগুলো সব 150।
150 টাকায়। সাইজ থাকবে তিনটা, M L XL, তিনটা সাইজ থাকবে।
ওকে, M L XL. আচ্ছা, কত পিসের স্টক আছে?
এখানে কিন্তু ভাই এগুলো কালার গ্যারান্টি, কখনো কালার নষ্ট হবে না।
এগুলো কত পিসের স্টক আছে?
এগুলো আছে মনে করেন আপনার 18,000 পিস, 18,000 পিস আমার 150 টাকায়।
18,000 পিস। ওকে, আচ্ছা,
150 টাকায় মানে অনেক কালার, অনেক 100। এখানে আমার 18,000 পিসের স্টক আছে। আমার এগুলো ক্লিয়ারেন্সের অফার দিচ্ছি, এই জন্য মনে করেন মালগুলো আমি বিক্রি করছি 150 টাকায়।
150 টাকায়।
150 টাকায় দেখেন কি দিচ্ছি 150 টাকায়।
ভাই, মিনিমাম কত পিস অর্ডার করতে হবে?
সর্বনিম্ন 24 পিস অর্ডার করতে হবে, সর্বনিম্ন 24 পিস 150 টাকায়।
মিনিমাম 24 পিস অর্ডার করতে হবে। আচ্ছা, 150 টাকায় পাচ্ছেন 500-600 টাকার শার্ট।
দেখেন 150 টাকায় কি দিচ্ছি দেখেন, 150 টাকায় অনেক 500 টাকার মাল 150 টাকা।
আচ্ছা, সাইজ কি হবে?
এম এল এক্সেল তিনটা সাইজ হবে, 40 42 44 তিনটা সাইজ। আমাদের কিন্তু এখানে প্রত্যেকটা মালে তিনটা করে সাইজ থাকবে, প্রত্যেকটা মালে 6টা করে বান্ডিল, আপনি চাইলে 3 পিস করে নিতে পারবেন।
আচ্ছা,
এগুলো কিন্তু মনে করেন আছে এক্সেল মিডিয়াম লার্জ তিনটা সাইজ, তিনটা সাইজ থাকবে, এম এল এক্সেল তিনটা সাইজ।
ওকে, এম এল এক্সেল তিনটা সাইজ হবে।
হ্যাঁ, 150 টাকায়।
ওকে, এগুলো বান্ডিল ওয়াইজ থাকবে, তাই না?
হ্যাঁ, 6 পিস থাকে, আপনি চাইলে তিনটা করে নিতে পারবেন।
6 পিস থাকবে। ওকে, আচ্ছা, এগুলো সব হচ্ছে 150 টাকা করে।
150 টাকায়, 150 টাকায়, 150 টাকা দেখেন।
আচ্ছা।